দু মাসের মান্থলি তো হাতে তো তুলেই নিয়েছি, এরপরে টাকাগুলো দিয়ে কি কাজ করব। হ্যাঁ বন্ধুরা, এই টাকাগুলো সব কিছু হলো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। তোমাদের ভালোবাসা না থাকলে আমি এই টাকাগুলো কিন্তু পেতাম না। অনেকে জিজ্ঞাসা করছে, দিদিভাই তুমি কতদিন ধরে টাকা পাও? আমি হার্ডলি দু বছর ধরে কিন্তু মাসের মান্থলি কিন্তু পাই ইনকাম, সে যাই হোক না কেন, কিন্তু এই দিয়ে আমার স্বপ্ন কিন্তু পূরণ হয়। তোমরা স্বপ্ন পূরণ করতে চাইলে তোমাদের কিন্তু ভিডিও কিন্তু কন্টিনিউ কিন্তু বানাতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখো কী কী কিনলাম টাকা দিয়ে। যখন নতুন নতুন ভিডিও বানাতাম তখন লোকের কাছে না হাসির একটা পাত্র হয়ে উঠতাম। লোকে প্রত্যেকটা মানুষ বলতো, কী রে পলি, কী ভিডিও বানাস, ফেসবুক থেকে ইউটিউব থেকে কি টাকা কি পাওয়া যায়, কেন নাচিস লোকের সামনে ধেই ধেই করে, এরকম অনেক লোকের অনেক কথা বলতো। তারপরে যখন আমি মাসের মান্থলি যখন আমি পেতাম না, তখন বলতো, কিরে পেয়েছিস ফেসবুক থেকে টাকা? আমি কিন্তু তখন কিন্তু পাইনি। লোকের মিথ্যে কথাও অনেক সময় একবার আমি বলেছিলাম যে হ্যাঁ আমি পাই তো টাকা, কিন্তু তখন মনে মনে না অনেক কষ্ট পেয়েছিলাম জানো তো। যাই হোক, ওইসব কথা ভুলে গিয়ে আজ নতুন দিকে এগিয়ে যাচ্ছি, নতুন রাস্তার দিকে। তো আলমারির দোকানে চলে তো ফাইনালি চলে আসলাম। এবার ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব। আর মেয়ে মানুষ মানে জিনিস দেখলে পছন্দ হবে না, এটা তো হতেই পারে না। তো কোনটা নিলাম, তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব, যেটাই দেখি না কেন সেটাই যেন তো ভালো লাগে। তো মনে হচ্ছিল সব জিনিসগুলো নিয়ে যদি ঘরে যদি সাজিয়ে রাখতে পারতাম বেশ কিন্তু ভালো লাগতো। তো তারপরে দেখতে দেখতে জিনিসগুলো কিন্তু আমি কিন্তু পছন্দ করে রাতের বেলাতেই অর্ডার করে কিন্তু নিয়ে কিন্তু চলে এসেছিলাম। দেখো রাতের অন্ধকারে একদম আমার মাঠের সামনে কিন্তু ভ্যানগুলো এসে কিন্তু দাঁড়িয়ে পড়েছে। কি কিনলাম এখনও অবধি বুঝতে পারছো না না? চলো ভিডিওটা দেখা যাক। এই যে ঘরের মধ্যে কি নিয়ে চলে গেল বলো তো? হ্যাঁ, কত বড় একটা জিনিস কিন্তু। হ্যাঁ, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, ইচ্ছাও ছিল যে আমি এই ঘরগুলোতে জিনিসগুলো নিয়ে এসে সাজাবো। তো অনেক দিনের একটা ড্রেসিং টেবিলের আমার কিন্তু শখ ছিল। তো ফাইনালি একটা কিন্তু ড্রেসিং টেবিল কিন্তু টাকা পেয়ে কিন্তু কিনে কিন্তু নিলাম। তো ঘরে ভাবছিলাম ওপরে পুরোনো জিনিস তুলতে সত্যি একদমই ভালো লাগে না, নতুন নতুন ঘরে নতুন নতুন জিনিস বেশ ভালোই লাগে কি তাই তো। তো একটা ড্রেসিং টেবিল তুলে নেওয়ার পরে আর একটা জিনিস যেটা আর কি এসছে, চলো এই ঘরে তোমাদেরকে লাইটটা জ্বেলে দেখাই। এই ঘরে একটা কিন্তু আলনা কিন্তু আমি কিন্তু নিয়ে নিয়েছি ওপরের ঘরের জন্য। আরেকটা এই যে আরেকটা অর্ডার করেছিলাম সেটা হলো আলমারি। আমার আলমারি ছিল, তারপরেও ভাবলাম নতুন ঘরটা না একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে। কি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর যারা যারা নতুন ভিডিও বানাচ্ছে তোমাদের সবাইকে একটাই কথা বলবো, কারোর কথায় কান দেবে না, আমি একটা কথা সবসময় বলি, কারোর কথায় কান দেবে না। যদি আমি কারোর কথায় কান দিতাম এই কিন্তু স্বপ্ন কিন্তু আমার কিন্তু পূরণ কিন্তু হতো না। হ্যাঁ, এবার তোমরা দাম আমার কাছ থেকে জিজ্ঞাসা করতেই পারো, দিদিভাই আলনার দামটা কত নিয়েছে। তো আলনাটা আমি কিনেছিলাম মাত্র সাড়ে তিন হাজার টাকায়। হ্যাঁ, আমি চলে গেছিলাম কারখানাতে, কেননা আমাদের এখানে কারখানায় এখানে পুরো সামনাসামনি জিনিস বানানো হয়, এখান থেকে কম দামেও কিন্তু পাওয়া যায়। আর এই আলমারিটার দাম কত নিয়েছিল বলো তো? ভীষণ একটা ভালো লাগার একটা ব্যাপার ছিল আমার, যখন ঘরের মধ্যে ঢুকছিল না, ওহ সেই মজা লাগছিল। তো এই আলমারিটার দাম নিয়েছিল মাত্র বারো হাজার টাকা। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে। আর এত রাতের মধ্যে বলছিলাম ওনাদেরকে যে দাদাভাই যদি একটু ওপরে তুলে দিতেন ভীষণ ভালো হতো। তা ওনারা বলল না, আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে না, আমরা নিচে নিচের ঘরে আমরা রেখে শিফট করে দিয়ে যাব। তো ভাবলাম চিন্তার মধ্যে পড়ে গেছিলাম যে কি করে ওপরে তুলব। তো যেই ভাবনা সেই চিন্তা, ওদের কাজ তো ওরা তো করে দিয়েই যাবে। তো এই যে আমার মেয়ে দেখো কি আনন্দ ঠেলায় সামনাসামনি চলে গিয়ে একটা কিন্তু ভিডিও পোস্ট করছে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে একটা আলমারির খুবই আমার প্রয়োজন ছিল, কেননা লেপ কাঁথা বালিশ না প্রচুর পরিমাণে এদিক থেকে ওই দিক হচ্ছিলো, আর নিচে আর ওপর করতে খুব অসুবিধা হচ্ছিল। তো ভাবলাম ওপরের ঘরে একটা আলমারি নেওয়া যাক। তো ফাইনালি এরপরে পরের দিন এটা কিন্তু চলে এসেছে। এরপরে আমি আমার দাদাকে ডেকে নিয়ে আসি যে দাদা ভাই এইগুলোকে না কি করে তুলবো। দাদা ভাই বলছে আমি থাকতে তুই চিন্তা করছিস। তো ফাইনালি কি করলাম, দাদা ভাইকে দিয়ে আর মাকে দিয়ে আলমারিটাকে কিন্তু তুলে নিলাম। হ্যাঁ, মা কিন্তু পুরোটা কিন্তু ধরেনি, আমিও ধরেছিলাম। মায়ের তো বয়স হয়েছে, তা হলো মায়ের গায়ে কিন্তু অনেক কিন্তু শক্তি। আর যতই হোক না কেন মেয়ের বাড়ির কাজ না, যতই কষ্ট হোক কিন্তু করেই দেবে। এটা যদি অন্যের বাড়ি হতো বলতো কি পারবো না, আমার শরীরটা ভালো নেই। আর মায়ের বাড়ির কাজ, মেয়ের বাড়ির কাজ, এটা তো প্রত্যেকটা মায়ের দায়িত্বের মধ্যে পড়ে যে মেয়ের ঘর সাজিয়ে দেবো, মেয়ে যাতে ভালো থাকে, মেয়ে যাতে সুখে থাকে, মেয়ে যেন শান্তি থাকে। আর সত্যি কথা বলতে আমার মা আমাকে পেয়ে খুব খুশি, আমার তিন ভাই বোনকে নিয়ে আমার মা খুব খুশি। কেননা সবসময় আমরা ধারের কাছে থাকি, একটু উনিশ বিশ হলে আমার মাকে কিন্তু ফট করে ডাকলে কিন্তু মা কিন্তু চলে আসে, ঠিক আছে। আর আমি এই যে স্বপ্ন পূরণ করতে পেরেছি, আমার মা সবসময় একটা কথা বলে, তুই এই যে কাজটা করিস আমার ভীষণ ভালো লাগে, লোকে যে যাই বলুক না কেন কারোর কথায় কিন্তু কান কিন্তু দিবি না, ঠিক আছে। তুই যদি একবেলা না খেতে পাস তোকে কিন্তু কেউ কিন্তু খেতে দিতে আসবে না। তো যাই হোক, এদিকে আলমারিটা দেখো কষ্ট মষ্ট করে তোলা হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে ভারী রয়েছে। এবার তোমার দাদাভাইকে গতকালকে বলছিলাম কি গো একটুখানি তুলে দিয়ে যাও, তো অত রাত হয়ে যাওয়ার পরে, অনেক রাত হয়ে যাওয়ার পরে তোমার দাদাভাই কিন্তু আর তুলতে কিন্তু পারে না, কাউকে আর পায়নি। তো আমি দিনের বেলায় দাদাভাইকে পেলাম বলে কষ্ট মষ্ট করে কিন্তু দেখো কতটা পরিশ্রম করি সংসারের জন্য, তারপরেও যদি ছেলের বউ এসে কখনো যদি বলে কি করেছো, ছেলেও বড় হয়ে যদি বলে মা তুমি আমাদের জন্য কি করেছো, তার মতন জীবনে জানি না কোনো কষ্টই, এর মতন কষ্ট কিন্তু নেই। যাই হোক, তো এখন অবধি আমার ছেলে ভালো, জানি না বিয়ের পরে কী হবে। এটা প্রত্যেকটা মায়েরই আশা থাকে যেন ছেলে যেন ভালো হয়, ছেলের বউ যেন ভালো হয়, ঠিক আছে। যাই হোক, এই চিন্তাভাবনাটা এখন আসার আমার কোনো দরকারই নেই, কেন আমার ছেলে এখনও অনেকটাই ছোট। তো ফাইনালি ওই যে সুকেসটা আমি কিন্তু সাজিয়ে নিলাম, আর এদিকে ড্রেসিং টেবিলটা সাজিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানাতে কিন্তু ভুলবে না। আর তার আগে জানাই তোমাদেরকে, এই যতগুলো জিনিস দেখছো সব জিনিস হলো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ ছিল বলে আজ আমি এই জায়গাটা এসে পৌঁছাতে পেরেছি। আর তোমরাও ভিডিও বানাও। আর জিনিসগুলো কিনেছি আজ থেকে কিন্তু দুদিন হয়ে গেল, একটুও শরীর ভালো ছিল না বলে তোমাদের সামনে ভিডিওটা কিন্তু আনতেই কিন্তু পারিনি। যাই হোক, দেখো কি সুন্দর করে ঘুরছে না আয়নাটা। আর হ্যাঁ, এই এই এইটার আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে কবে আমি কিন্তু কিনতে পারবো। আর প্রত্যেকটা মেয়ে ছেলেই চায় ঘর সাজাতে, কেউ কোনো মেয়ে ছেলেই বলতে পারবে না যে আমার ঘর সাজাতে ভালো লাগে না, ঠিক আছে। তো যাই হোক, আর এদিকের আমার দাম কিন্তু টোটালে কিন্তু পড়ে গেছিলো সব মিলিয়ে কিন্তু আঠারো হাজার টাকা। তো যাই হোক, আরও কিছু টাকা আছে ফেসবুকের, সেই টাকাগুলো দিয়ে কী কী করবো পরবর্তী ভিডিও তোমাদেরকে দেবো। আর আমি একদিন বলেছিলাম যে আমি ফোনে আইফোন কিনতে আছি, অনেকে সেখানে কমেন্ট করেছে দিদিভাই আমাদেরকে আইফোনটা কিনে কিন্তু অবশ্যই কিন্তু দেখাবে। তো হ্যাঁ, আমি যখনই কিনবো না কেন তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কেননা সব কিছু যখন তোমাদের ভালোবাসা যখন কিনতে পারি তো দেখাতে আমার কোনো অসুবিধা নেই। অনেকে হয়তো দেখায় না, কিন্তু আমি কিন্তু দেখাই। তো যাই হোক, আমার ঘরটা এখন অগোছালো আছে, আমার ঘরদোর গোছাতে হবে। তো ভিডিওটা অবধি ছিল, কেমন লাগলো কমেন্ট।